দেখো বন্ধুরা, পেঁপের তরকারির কালারটা কত সুন্দর এসেছে। এখানে বন্ধুরা কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি। আজ আমি গরমের স্পেশাল ডিমের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। ডিম আর সঙ্গে থাকবে পেঁপে, আর এই পেঁপে দিয়ে ডিমের ঝোলের রেসিপি করে তোমাদের দেখাবো। আর তার সঙ্গে থাকবে কুমড়ো ভাজা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ডিম সিদ্ধর জন্য কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, ডিমগুলো ধুয়ে দিয়ে দেবো। এখানে বন্ধুরা কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি। এইবার পেঁপেটা কেটে নেব। বন্ধুরা ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে নেব। ডিম ভাজার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ। ডিম ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁপেগুলো ভেজে নেব। পেঁপেটা ভালো করে ভেজে নেবো, নাহলে পেঁপের মধ্যে একটু হেলতানি গন্ধ থাকে, সেটা অনেকে আবার খেতেও চায় না, কিন্তু ভালো করে ভাজলে ওই গন্ধটা থাকে না। বন্ধুরা, পেঁপেগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োটা ভেজে নেব। শুকনো লঙ্কা কেটে ধুয়ে রাখা কুমড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, কুমড়ো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। পেঁপে দিয়ে ডিমের ঝোল করার জন্য কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দেবো, রসুন বাটা, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, অল্প করে জল দিয়ে দেবো। আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁপের তরকারির কালারটা কত সুন্দর এসেছে। মশলার সঙ্গে ভালো করে পেঁপেটা কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, পেঁপে সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। পেঁপে দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পেঁপে দিয়ে ডিমের ঝোল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই গরমের সময় একবার হলেও এইরকমভাবে পেঁপে দিয়ে ডিমের ঝোল তোমরা খেয়ে দেখো বন্ধুরা।